লো টাইম ফ্রেমে দেখি, this was the M15। M15 এ এই যে this was the sequential SMT candle, এই ক্যান্ডেলের পরে আমি এই ব্রেকার ব্লকটাকে মার্ক করে চুপ করে বসেছিলাম যে এই ব্রেকার ব্লকে কোনো রিয়াকশন হয় কিনা বা এই ব্রেকার ব্লকে কনফার্ম করে কিনা। নিউ ইয়র্ক পিএম সেশনে এটি যখন কনফার্ম করেছে, আমি জাস্ট এই ক্যান্ডেলে আমার এন্ট্রি এক্সিকিউট করেছি, this candle. এবং আমার বেসিক টার্গেট ছিল M15 এর যে এফভিজি ছিল এই জায়গাতে 1:2, this was my main target. But যেহেতু এটা ছিল নিউ ইয়র্ক পিএম সেশন এবং পিএম সেশনে ম্যাসিভ মুভ হয় না, the move was too shallow, সেহেতু আমার ফার্স্ট টার্গেট ছিল TP1 ছিল সে নিউ ইয়র্ক লাঞ্চ সেশনের লো, অ্যান্ড TP2 ছিল এই লেভেল। আপনারা আমার টার্মিনালে দেখতে পাচ্ছেন যেটি আমি বলেছিলাম, this is M5। So এই ক্যান্ডেলে আমি এন্ট্রি নিয়েছিলাম এবং মার্কেট এইটুকু লেভেল ড্র ডাউন কনফার্ম করে this was my TP.
Full video দেখতে নিচের লিংক থেকে আমাদের পুরো ভিডিও আপনারা দেখতে পারবেন। Thanks for watching, that's all for today. Like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে।